আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা শীতের সকালে একটা জায়গায় যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি এখন। তো আমরা কিন্তু এখন যাচ্ছি হচ্ছে আমাদের এলাকার মধ্য দিয়ে চলে যাচ্ছি শাহজাদপুর মার্কেটে। তো আমরা মার্কেটে ইতিমধ্যে চলে এসেছি, আর এখান থেকে তিনটা সোয়েটার কিনে নিলাম তিনজনের জন্য, আর তিনটা শীতের জন্য পাতলা গেঞ্জি কিনেছি। তো দেখতেই পাচ্ছেন এই দোকানে অনেক কিছুই আছে। আর আমরা এখন মার্কেট করতে করতে খিদে পেয়ে গেছে, তার জন্য আমরা এখন দুইটা মোগলাই কিনে নিলাম। তিনজনের জন্য দুইটা মোগলাই কিনে প্যাকেট করে নিলাম, কারণ বাড়িতেও মানুষ আছে, সবাই মিলে ঝিলে খেতে হয় গাইস। তো তার জন্য আমরা এই মোগলাই দুটো প্যাকেট করে বাড়িতে নিয়ে যাচ্ছি গাইস। তো বাড়িতে সবাই মিলেমিশে খেলে অনেক মজা লাগে, তার জন্যই কিন্তু বাড়িতে নিয়ে যাচ্ছি আমরা সবাই। তো দেখতে পাচ্ছেন মোগলাই প্যাকেট করা শেষ হয়ে গেছে ইতিমধ্যেই। তো আমরা এখন এসেছি থাল বাসন মাজার জন্য কিছু কিনতে, তো সেগুলো নিয়ে নিচ্ছি আমরা এখন, তার জন্য একটু দেরি হলো। তো আর ইতিমধ্যে আমরা কিন্তু একটা জুতাও কিনেছি। আর দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অনেক সুন্দর ফুল গাছ, কানের তা অনেক সুন্দর সুন্দর রাখা আছে আমাদের শাহজাদপুর মার্কেটে। তো সবাই আসতে পারেন আমাদের শাহজাদপুর মার্কেটে, এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায় আর কি। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো চুড়ি টুড়ি এখানে রাখা আছে আর কি, মালা, কানের তা যা যা চান সবই পেয়ে যাবেন। তো।